স্ট্রাইকে আবারও নাসির ভাই, বোলিং আছেন আফজাল। ও এবার কিন্তু স্টাম্প ব্যাট করলো, অসাধারণ বল করলেন আফজাল এবং প্রথম উইকেটের পতন। বল হাতে আবারও রাজু, স্ট্রাইকে আছেন শামসুল ভাই। দেখা যাক, ও নো বল, বল হাতে রাজু, দেখা যাক, বল হাতে আবারও রাজু, স্ট্রাইকে আছেন শামসুল ভাই। ও সিঙ্গেল নেওয়ার চেষ্টা, সিঙ্গেল হাতিয়ে নিয়েছেন, ব্যাস দেখা যাক। ও ও অসাধারণ বল ছিল জালাল, দেখা যাক কি হয়। ও এবার কিন্তু হেলিকপ্টার শট করেছেন এবং সে ও সাধারণ বল ছিল। দেখা যাক পরবর্তী বল। ও ইয়া কিপার, ইয়া শিপার খা। ও এবার শট করেছেন, ক্যাচ হওয়ার সম্ভাবনা, পাবেল প্রস্তুত এবং ক্যাচ, এবং ক্যাচ, আরো একটি উইকেটের পতন। তার সমস্যা না, দেখা যাক।
গুটি গুটি পায়ে বলার সামনের দিকে এগিয়ে চলছে এবং ব্যাটে বলের সংযোগ
ও ফোর হওয়ার সম্ভাবনা, ভালো ফিল্ডিং করেছেন সাগর। বোলার রাজু, স্ট্রাইকার আছেন লুৎফুর, দেখা যাক।
সামনের দিকে এগিয়ে চলছে,
ও মাই গড, দেখা যাক পরবর্তী বল। বল হাতে আবারও রাজু, স্ট্রাইকার আছেন লুৎফুর।
সামনের দিকে এগিয়ে চলছেন, দেখা যাক কি হয়।
এবার উইকেট, উইকেট হাতিয়ে নিয়েছেন রাজু, অসাধারণ সেলিব্রেশন রাজু। বল হাতে রাজু, ও আরো একটি বল, দেখা যাক পরবর্তী বল। বল হাতে আবারও রাজু, গতি সম্পন্ন বোলার, স্ট্রাইকে আছেন অলিউর ভাই। ও লাভলি বল, বল বল হাতে আবার রাজু, অসাধারণ বোলিং করে যাচ্ছেন যিনি। ও দেখা যাক পরবর্তী বল, স্ট্রাইকে অলিউর ভাই, নন স্ট্রাইকে আছেন জালাল ভাই। বল হাতে আবারও গতিদানব বোলার রাজু।
সামনের দিকে এগিয়ে চলছে,
ও দেখা যাক এবার স্ট্রাইকে এসেছেন আফজাল, বল হাতে শিপার। ও
আছে আফজাল, দেখা যাক কি হয়।
ও এবার কিন্তু শট করেছেন এবং সে ও
উদীয়মান
দেখা যাক কি হয়। ও ও এবার কিন্তু ভালো বল ছিল।
নয়াগাঁও আমন্ত্রণমূলক cricket টুর্নামেন্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
ও ও সাধারণ ফিল্ডিং,
দেখা যাক কি হয়।
ইয়েস ইয়েস ইয়েস, ও ও রে অসাধারণ উইকেট।
ও ও ক্যাচ হওয়ার সম্ভাবনা, সাগর অসাধারণ ক্যাচ লুপেছেন Sagar. Oh my God, what a catch by Sagar.
গুটি গুটি পায়ে বোলার সামনের দিকে এগিয়ে চলছেন এবং
অসাধারণ শট করেছেন এবং সিক্স। ও এবার কিন্তু ভালো বলছিল, উইকেট হওয়ার সম্ভাবনা। ভাই বল হাতে রাজু ভাই, আহ
হওয়ার সম্ভাবনা দেখা যাক।
রাজু
আবার বোলার সামনের দিকে এগিয়ে চলছেন এবং
স্ট্রাইকার আছেন রায়হান। ও আবার রাজু স্ট্রাইকার আছেন আফজাল। ও মাই গড,
আফজাল
ও এবার কিন্তু রাজু, ও লাভলি আফজাল,
এগিয়ে চলছেন।
ও ক্যাচ হওয়ার সম্ভাবনা, পাবেল অসাধারণ ক্যাচ লুপেছেন এবং উইকেট, আরো একটি উইকেটের পতন।